কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ যারা কয়েকদিন আগে ssc পরীক্ষা দিয়েছো, সামনে কিন্তু তোমাদের কলেজ অ্যাডমিশন। তো কলেজে অ্যাডমিশন নিতে গেলে তোমাকে কী কী গুরুত্বপূর্ণ ডকুমেন্ট তোমাকে সাবমিট করতে হবে, কলেজ কর্তৃপক্ষকে দিতে হবে, তারপরে কিন্তু তুমি কলেজে ভর্তি হতে পারবা। তো যদি তুমি ডকুমেন্টে কোনো ভুল থাকে বা যদি সমস্যা হয়ে থাকে তাহলে কিন্তু কলেজে কিন্তু তুমি ভর্তি হতে পারবা না। তো কী কী সে ডকুমেন্ট তোমার প্রয়োজন হতে পারে কলেজ ভর্তির ক্ষেত্রে, তো এই নিয়ে আজকে আলোচনা করব। তো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আচ্ছা, এখানে খেয়াল করো, সর্বপ্রথম কিন্তু তোমার কলেজে ভর্তি হতে গেলে একটা ফর্ম লাগবে। তো তুমি যেই কলেজে চান্স পাবা বা ভর্তি হবা সেই কলেজ থেকে কিন্তু তোমাকে একটা ফর্ম কিন্তু তারা প্রদান করবে। তো এই ফর্মটা মূলত অনলাইনেও অনেক কলেজ কিন্তু প্রদান করে থাকে, অথবা অফলাইনেও কিন্তু কলেজে গেলেও কিন্তু তারা এই ফর্মটা কিন্তু দিয়ে থাকে। তো যেই কলেজে যেমন ধরুন, তো এইটা সম্পূর্ণ কলেজের উপর নির্ভর করবে যে কলেজ যদি অনলাইনে এটা প্রকাশ করতে করে থাকে তাহলে তুমি অনলাইন থেকে ডাউনলোড করে বা কম্পিউটার দোকান থেকে ফর্মটা বের করে সেটা তোমাকে পূরণ করতে হবে, ঠিক আছে? তো কী কী কীভাবে ফর্ম পূরণ করবা এটার উপরও ভিডিও তৈরি করে দিব, ঠিক আছে? আচ্ছা, আমরা পরবর্তী বিষয়ে চলে যাচ্ছি। hsc এবং সমমানের পাশের মূল নম্বরপত্র ও ফটোকপি, চারটি ফটোকপি লাগবে, ঠিক আছে? তোমার যে পরীক্ষার রেজাল্ট যে হয়েছে সেই সেইটার যে নম্বরের যে মূল নম্বরপত্র, ঠিক আছে, সেইটার একটা ফটোকপি। তো এইটা তুমি কোথায় পেতে পারো? তো এইটা তোমার যে স্কুল রয়েছে, তুমি যেইখান থেকে স্কুল যে স্কুল থেকে তুমি লেখাপড়া করেছো সেই স্কুলে গেলেই কিন্তু তোমাকে এইটা কিন্তু তারা দিয়ে দিবে, ওকে? তো এইটার ফটোকপি কিন্তু চারটি ফটোকপি কিন্তু তোমাকে করতে হবে। আচ্ছা, এর পরবর্তী তিন নম্বরে কিন্তু তোমাকে ssc সমমান পাশের প্রশংসাপত্রের ফটোকপি লাগবে এক কপি। তো প্রশংসাপত্রটা মূলত কি? প্রশংসাপত্র হলো তোমাকে যে তুমি যে স্কুল থেকে পড়েছো সেইখানে তোমাকে তোমার বিষয়ে কোনো ভালো কোনো দিক বলা, ঠিক আছে? এইটা হলো যে এইটা হলো একটা প্রশংসাপত্র বা ছাড়পত্র, ঠিক আছে? তো এইটা কোথা থেকে পেতে পারো তুমি? তো এই প্রশংসাপত্রটা কিন্তু তোমার যে স্কুল রয়েছে সেখান থেকে কিন্তু তোমাকে সংগ্রহ করতে হবে। তো প্রশংসাপত্র কখন দিবে তারা, ঠিক আছে? তো তুমি যখন একটা কলেজে চান্স পাবা, ঠিক আছে, যখন তুমি তিনশো পঁয়ত্রিশ টাকা দিয়ে একটা নিশ্চয়ন ফি করব, নিশ্চয়ন ফি প্রদান করার পরও কিন্তু এরপরে কিন্তু তোমাকে কলেজ থেকে কিন্তু এই প্রশংসাপত্রটা গ্রহণ করতে হবে, ঠিক আছে? তো আচ্ছা, এরপরে চলে যাচ্ছি পাসপোর্ট সাইজে চার কপি ছবি লাগবে, ঠিক আছে? তোমার তোমার সদ্য তোলা পাসপোর্ট সাইজের চারটি ছবি, এটা কিন্তু প্রদান করতে হবে, তোমার কলেজ ভর্তি ক্ষেত্রে নিয়ে যেতে হবে সাথে করে। আচ্ছা, এরপর দেখো পিতা ও মাতার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি। এখানে কিন্তু একজনের না, পিতারও লাগবে এবং মাতারও কিন্তু লাগবে। পিতার এক কপি, মাতার এক কপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, ঠিক আছে?
এবং তোমার জন্ম নিবন্ধন কার্ডের ফটোকপি একটি। আচ্ছা, এরপরে মুক্তিযোদ্ধা এবং প্রতিবন্ধী কোটা থাকলে মুক্তিযোদ্ধা সনদপত্র, প্রতিবন্ধী সনদপত্র দাখিল করতে হবে, ঠিক আছে? তো এই হলো মূলত ডকুমেন্টস। একটা কলেজে ভর্তি হতে গেলে এই বিষয়গুলো বা এই ডকুমেন্টগুলো মূলত তোমাকে সাবমিট করতে হবে। তো আর একটা বিষয় মাথায় রাখবা, খেয়াল রাখবা, তোমার এই যে মাতা পিতার যে বিষয়গুলো, এইখানে যেন কোনো ভুল না থাকে। অর্থাৎ তোমার যে মাতার এবং পিতার এবং তোমার জন্ম নিবন্ধন কার্ডে মাতা পিতার নাম যেন সেম থাকে। অর্থাৎ এইখানে যদি কোনো সমস্যা থাকে এবং তোমার জন্ম নিবন্ধন জন্ম নিবন্ধন কার্ডে যদি মাতা পিতার নাম যদি অন্য একটা থাকে, তাহলে কিন্তু সেখানে কিন্তু ভুল হবে। অর্থাৎ সারনেম অথবা যেমন বেগম, অনেক জায়গায় হোসেন, শিকদার যে কোনো একটা দেওয়া থাকে, যেন দুইটাই কিন্তু সেম রাখতে হবে। তো এই যত ভুল ধরনের যে ভুল রয়েছে এগুলো কিন্তু তুমি এই কয়েকদিনের মধ্যে কিন্তু সংশোধন করে নিতে হবে। ওকে, আশা করি বুঝতে পারছো। তো ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক করে দাও এবং পরবর্তী ইনফরমেশনাল ভিডিওতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এবং তোমরা যে ছাব্বিশ তারিখে ভর্তি শুরু হবে, কীভাবে তুমি একদম কমপ্লিটভাবে কলেজে ভর্তি আবেদন করতে পারবা সেইটা নিয়ে একটা বিস্তারিত ভিডিও তৈরি করে দিব। তো ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।